আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগান প্রেমী ভাই বোনেরা, কৃষক ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই ভালো মানের একটি ৫ লিটারের হ্যান্ড স্প্রে মেশিন। এটি কিন্তু উপর দিয়ে হাওয়া দিতে হয়, দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে হাওয়া দেওয়ার সিস্টেমটা এখানে রয়েছে। এর সামনে একটি পাইপ লাগানো থাকে, যে পাইপটি রয়েছে আপনারা খুব সুন্দরভাবে কিন্তু এটি দিয়ে খুব সহজে আপনারা স্প্রে করতে পারবেন। এটি দিয়েই এই গোড়াটাই খোলা যায়। এখানে যে লকটি দেখতে পাচ্ছেন, এই লকটি দিয়েই কিন্তু মূলত বেঁধে এটিকে খুলতে হয়, তারপর পানি দিয়ে তারপর এটিকে লক করে তারপর হাওয়া দিতে হয়। হাওয়া দেওয়ার পর আপনারা খুব সহজেই এটি ব্যবহার করতে পারবেন। দেশের সকল জেলা উপজেলা ইউনিয়ন পর্যায় থেকে অর্ডার করতে পারবেন। যারা ছাদে কিংবা আঙিনায় বাগান করেছেন এবং বারান্দায় বাগান করেছেন, স্বল্প পরিসরে যারা বাগান করেছেন বা জমি চাষ করেছেন, তাদের জন্য কিন্তু এটি খুবই ভালো মানের একটি মেশিন হতে পারে এবং খুব সহজেই কিন্তু এটি দিয়ে স্প্রে করতে পারবেন। ৫ লিটারের এই স্প্রে মেশিনটি অর্ডার করার জন্য প্রয়োজন হবে আপনাদের নাম, ফোন নম্বর এবং সম্পূর্ণ ঠিকানা। দেশের সকল জেলা উপজেলা থেকে এখনই অর্ডার করার জন্য সরাসরি কল করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।